আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে এক প্রতিবন্ধী যুবক ও তার অসহায় মায়ের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় এক তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে খানাকুল এক নম্বর ব্লকের কৃষ্ণনগর কাঠেরপোল এলাকায়। জানা গেছে, ওই এলাকার রাস্তার ধারে প্রায় ষোলো বছর ধরে বসবাস করেন প্রতিবন্ধী যুবক মোহন দাস ও তার মা কল্পনা দাস। কোনো রকমে দিনমজুরি করে অসহায়ভাবে তাদের দিন কাটে। তাদের অভিযোগ, তৃণমূলের স্থানীয় কৃষক সংগঠনের নেতা শেখ আসাদুল তাদেরকে আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে প্রায় মাস ছয়েক আগে মোহনের কাছ থেকে ষোলো হাজার তিনশো টাকা হাতিয়ে নিয়েছেন। একইভাবে তার মা কল্পনা দাসের কাছ থেকেও বেশ কয়েক হাজার টাকা নিয়েছেন। তবু ওই দুইজনের কারোর নামেই কোনো বাড়ি বরাদ্দ হয়নি। অথচ ধার দেনা করে ছাগল বিক্রি করে তারা ওই টাকা দিয়েছিলেন। এখন বাড়ি না পেয়ে তারা ওই টাকা ফেরত চাইছেন, কিন্তু তাদের সেই আবেদনে কর্ণপাত করছেন না ওই তৃণমূল নেতা। তাই বাধ্য হয়ে খানাকুল থানায় অভিযোগ জানিয়েছেন বলে জানান মোহন দাস। তাদের একটাই আবেদন, তাদের ওই কষ্ট করে জোগাড় করা টাকা তারা যেন ফেরত পান। যদিও এই বিষয়টি নিয়ে অভিযুক্ত তৃণমূল নেতা শেখ আসাদুলের দাবি, তিনি বিষয়টি জানেনই না, ওই ব্যক্তিদের চেনেনও না, তাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা চলছে। তিনি প্রমাণ করে দেবেন যে এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা।
ঘর পাইয়ে দেবে বলে টাকাটা নিয়েছিল আমার সাথে, ঘর পাইনি যখন টাকাটা আমরা ফেরত চাইছি। আমি প্রতিবন্ধী, ভালো কাজ করতে পারিনি, আর বই মাঝে কাজ করে মাঠে মাঠে প্রতি আমাদের কোনো রকম সংসার চলে। যা মানে যে ঘর পাইয়ে দেবে বলে টাকাটা নিয়েছিল, ঘর পাওয়া যায় না, ওই টাকাটা আমাদের ফেরত যেন পাই
কি বলেছিল আপনাকে? প্রথম যে আপনাকে যখন টাকাটা চেয়েছিল, তো ওই কি কী জন্য টাকাটা চেয়েছিল?
বা ঘরের জন্যে ঘর পাইয়ে দেবে বলে।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন আমাদের খুব অবস্থা খারাপ, এখন ঘরে ঘর তো দেবে পাইনি, তবে আমাদের টাকাটা যেন আমরা ফেরত পাই।
কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি,
কে বলেছিল কথাটা?
আমি আমি নিজেই গেছি।
না না, আপনার কে টাকাটা চেয়েছিল?
আসাদুল
কী করে উনি?
তৃণমূলের পার্টির সাথে ঘরে
আর কি আর কিছু একটা কী বলেছিল আপনাকে?
যে হ্যাঁ, বড় বড় নেতাদের সঙ্গে হাত আছে, আমার তাড়াতাড়ি ঘরটা পাস করে দেবো এক দেড় মাসের মধ্যে বলে আমাদের সঙ্গে নাম করে টাকা নিয়ে গেছে।
কতদিন আগে নিয়েছে? কত টাকা নিয়েছে?
ছ মাস আগে নিয়ে গেছে টাকা, ষোলো ষোলো হাজার তিনশো টাকা, ষোলো হাজার তিনশো টাকা মোট নিয়েছে।
ঘর পেয়েছেন?
না, ঘর পাইনি।
কি চাইছেন আপনি?
যে আমার টাকাটা যেন আমি ফেরত পাই।
এটা কোন জায়গা?
এটা আমাদের কৃষ্ণনগর পশ্চিমপাড়া।
আপনার নাম?
আমার নাম মোহন দাস।
এতগুলো টাকা তো অনেক কষ্টে জমা করেছিলেন।
হ্যাঁ, অনেক কষ্টে জোগাড় করেছি তো, বউ কাজ করে, তারপর ছাগল বিক্রি করে টাকা জমিয়েছি।
আপনি কী কাজ করেন এখন?
আমি মাঝে জরির কাজ করি, টুকটাক আমাদের জরির কাজ হয়, আর তোমাদের আমাদের চাপ নেই জরির কাজের।
উম, সংসারে কে কে আছে আপনার?
সংসারে আমরা এখন দু মানুষই আছি, ছেলে বাইরে এই কাজ শিখতে গেছে, আর মেয়ের বিয়ে দিয়েছি কষ্ট সৃষ্টি করে, একটা ছেলে একটা মেয়ে।
এখন কোথায় বাস করেন? এটা কোন জায়গাতেই রয়েছে?
এখন কৃষ্ণনগর পশ্চিমপাড়ার রোডে বাস করি, রাস্তায় ধারে।
রাস্তার ধারেই রয়েছে। বাড়ির অবস্থা তো খুব খারাপ।
এই তো খুবই তো খারাপ।
কি বলেছিল?
বলেছিল তৃণমূলের নেতাদের এতে তুমি আমাকে তোমাকে ঘর দেবো,
হুম।
এত টাকা লাগবে, পনেরো হাজার টাকা লাগবে।
হুম
বারো হাজার টাকা দিয়েছি, তিন হাজার টাকা দিইনি বলে বলছে তোমার ঘর এখন হতেও পারে না হতে পারে, তোমার ঘর বেরোতেও পারে নাও পারে, কোনো অসুবিধে নেই ওতে।
হুম আচ্ছা,
আপনার ছেলের কাছ থেকেও তো নিয়েছে নাকি?
হ্যাঁ
আপনার মা ছেলে দুজনের কাছ থেকে টাকা নিয়েছে এইভাবেই?
হ্যাঁ,
আপনারা তো খুব কষ্টেই তো আছেন, এতগুলো টাকা কী করে দিলেন
এই তো এখানে ছাগল বাঁধা রয়েছে, ছাগল বিক্রি করে
বলুন?
বলুন।
ছাগল বিক্রি করে তারপরে আমার লা লাজ জামাইয়ের ঘর হচ্ছে পোলে, তার কাছে গেছি, তার কাছ থেকে যে সেও দেবে না, আর আমিও ছাড়বো নি, কী করবো, ওই ঘরটা
মাঠে সব কাজ করে তো
ধার করে দিয়েছেন।
বেরোবে ছেড়ে যাবে।
টাকা ধার করে নিয়ে এসে দিয়েছে।
তার সঙ্গে ধার করে নিয়ে এসে তিন হাজার টাকা দিয়েছি। ছোটো বেটা আছে প্রতাপনগরে, তার সঙ্গে দু হাজার টাকা নিয়ে এসে দিয়েছি। তারপরে তো এই এবার মাছ শাক ধরি, মাঠে ঘাটে খাটি, পেটে খাইনি, আলু ভাতে ভাত তাও জোটাতে পারছি না। ঘরটা বেরিয়ে যাবে চলে যাবে ঘরটা, যাই হোক ঘরটা তো একটু আটকাতে হবে, ঘরেরও তো আমাদের দরকার, কোথায় যাবো,
এখন যেখানটায় আছেন এটা কিসের জায়গা?
এইটা সরকারি জায়গা।
রাস্তার ধারে এইভাবেই রয়েছেন, তাও ঘর দেয়নি আপনাকে।
হ্যাঁ, না, আমরা আছি প্রায়
কত বছর আছেন এইভাবে
হ্যাঁ, পনেরো ষোলো বছর হয়ে যাবে, পনেরো ষোলো
বলুন?
হ্যাঁ হ্যাঁ
বছর আছে।
বলুন কত বছর আছেন
পনেরো ষোলো বছর আমরা
এভাবেই আছেন কষ্টে?
এইভাবেই আমরা রয়েছি, এই ভিক্ষে ধুক্কু করছি, খাচ্ছি আমরা।
এখন কি চাইছেন?
আমার টাকা যেন ফেরত দেয়।
এখন আমরা চাইছি আমরা টাকাটা আমরা ফেরত যেন আমরা পাই।
কী নাম আপনার?
কল্পনা দাস,
বাড়ি কোথায় আপনার? গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম
এইটা কেশনগর কাঠের পর।
কৃষ্ণনগর কাঠের পোল।
ঠিক আছে।
দেখুন, প্রথমেই বলতে চাই, যদি গোপালনগর কথাটা হচ্ছে তৃণমূলের যে বর্তমান সহসভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতি খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, ওনার ঘনিষ্ঠ হিসাবে আমরা মনে করি যার কথা আপনারা বলতে চাইছেন উনিই হবেন। কারণ এর আগেও এর পূর্বেও আমাদের কাছে অফিসিয়াল বা আমার আনঅফিসিয়ালভাবে আমাদের কাছে মানুষরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ বলে গেছেন টয়লেট পায়, স্বচ্ছ ভারতের মিশনের মধ্যে যে পায়খানা ঘর পাওয়ানোর নাম করে ওনাদের কাছ থেকে টাকা তুলেছে। এটা নতুন কিছু না, এটা তৃণমূলের কালচার। এটা শুধুমাত্র একজন পাতি নেতার ক্ষেত্রে নয়, এটা পশ্চিমবাংলার মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভাইপো থেকে শুরু করে এই দলটা হচ্ছে প্রমোটারি রাজ দল এবং করে খাওয়া, চুরি করে খাওয়ার যে দল, সেটা হচ্ছে তৃণমূল দল।
কিন্তু এতে তো।
একদম অবশ্যই এরা যদি সত্যিকারের গরিব মানুষের কথা ভাবতো, এই যে বাংলার আবাস যোজনা যেখানে এক এক লক্ষ কুড়ি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে, মানুষ পাচ্ছে ষাট হাজার টাকা, সেখানে কোপ করছে কাকে? কাউকে কুড়ি হাজার টাকা, কাউকে দশ হাজার টাকা। এটা ইতান্তিক করে আমরা সকলেই জানি যে এক লাখ কুড়ি হাজার টাকা এক কামরা বাড়ি করা সম্ভব নয়। মানুষ তার কিছু নিজের পুঁজিতে সেখানে ইনভেস্ট করে সেটাকে টোটালটা একটা একটা ভালো জায়গায় তৈরি করার জন্য। কিন্তু এই তৃণমূল সরকারের যারা নেতৃত্ব, যারা নেতারা আছেন, বিশেষ করে আমাদের পঞ্চায়েতে বোর্ড, যেহেতু বোর্ড বোর্ডটা বিজেপির বোর্ড, তাই ওনারা জানেন এখানে আমরা প্লেস করতে করতে পারছি না। তাই যেখানে যেখানে ওনাদের জনপ্রতিনিধি আছেন সেই জায়গাগুলো ওনারা কভারেজ করে এই ঘটনা ঘটাচ্ছেন। গোপালনগরে ঘটাচ্ছেন, নবাসনে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটছে। না, অবশ্যই দেখুন, আর বাড়ি পাওয়ার বিষয়টা একটা অফিসিয়াল ম্যাটার, কারণ বাড়ি বললেই তো কোনো কোনো রাজনৈতিক দল দিতে পারে না, এটা অফিসিয়াল ব্যাপার। সেখানে পঞ্চায়েত, ব্লক তার ইনভেস্টিগেশন টিম পাঠিয়ে তিনি যদি যোগ্য ব্যক্তি হন এবং সর্বোপরি প্যানেলে যদি নাম থাকেন, সেটা কিন্তু অগ্রাধিকার সিস্টেমে প্রধান বা বিডিও স্যার যদি মনে করেন যে এটা অগ্রাধিকার দেওয়ার আছে, সেটা এই বাড়ি পাওয়ার ক্ষেত্রে আগে পাবে কি পিছনে পাবে সেটা অফিসিয়াল ম্যাটার। এখানে আমাদের দলীয়গতভাবে এই নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাইছি না।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা।
দেখুন, বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিয়েছে, সেটা খুবই নিন্দনীয়। কারণ আবাসের বাড়ি সরকারি ইনকোয়ারি করার পর সেই ব্যক্তি বাড়ি পায়। তো এটা যদি কেউ নিয়ে থাকে খুব নিন্দনীয় ঘটনা। তো আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই বিষয়টা যেন খতিয়ে দেখেন। আমি বিডিও ম্যাডামকেও বা বিডিও সাহেবকেও বলবো যে এই বিষয়টা যেন দেখেন উনি, কারণ এইভাবে বাড়ি তো দেয় না। আর তৃণমূলের কালচারই এটা যে টাকা তোলা তোলা, ওনারা টাকা প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে এইভাবে টাকা তুলছেন, সেটা আমরা পরপর শুনতে পাচ্ছি। আমার কাছে লিস্ট বা খবরও আছে, আমি এর আগে সভাপতি, সহসভাপতি ওনাদেরকে আমি জানিয়েছিলাম, তো ওনারা বলেছিলেন যে আমরা দেখব এই বিষয়টা নিয়ে, কিন্তু ওনারা কোনো স্টেপও নেননি। আর আগামী দিনেও এই বিষয়টা ঘটে যাচ্ছে যে তৃণমূলের নেতারা বাড়িতে বাড়িতে যেয়ে রাতের অন্ধকারে বাড়ি দেওয়ার নাম করে টাকা তুলছেন। তো প্রশাসনকে আমি অনুরোধ করব বিষয়টা যেন দেখ খতিয়ে দেখেন, দেখে ওনার কঠোরতম যেন শাস্তি হয়। নাম সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এটা পুরোপুরি একটা চক্রান্ত চলছে। কেন দল আমাকে একটা জায়গা দিয়েছে, আর আমার পিছনে বহু বিজেপি এমনি পড়ে আছে, আর আমার গ্রামেরও কটা ছেলে বিজেপি করে, তাদের একটা সাজিশ, আর এটা আমি প্রমাণ করে দেবো, ঠিক আছে?
হুম হুম
এইটুকুন আপনাকে বলে রাখলাম। মিথ্যে দাদা, এটা আমি প্রমাণ করে দেবো, আমার কাছে প্রুফ আছে, ঠিক আছে?
হুম ঠিক আছে, ওনারা কি আপনাকে টাকাই দেননি, তাই তো?
না না না, এটা আমি এই এই ব্যাপারে কালকে আমি যখন হঠাৎ করে শুনেছি তখন আমি শুনে বুঝতে পারলাম এটা তো পুরোপুরি একটা সাজানো সাজিশ। কেন একটা জায়গায় মিডিয়াতে বলছে আমি পনেরো হাজার টাকা তাকে দিয়েছি, আর একটা জায়গাতে আবার আমি কালকে রেকর্ডিং পেলাম যে তাকে নাকি পাঁচ হাজার টাকা ধার দিয়েছি, আবার দশ হাজার টাকা বাড়ির জন্য দিয়েছি।
হুম
তাহলে এটা কখনো হতে পারে কি?
হুম
এটা টোটালি ফাঁসানোর চক্কর চলছে, ঠিক আছে?
হুম।
কিন্তু তারা মিথ্যে কথা বললে সেটা তো আমি প্রমাণ করে দেবো যে এটা সত্য কি মিথ্যে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।